হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর আজকের দিনটাকে একদম দারুণভাবে শুরু করছি, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার দিদির বাড়িতে লাস্ট ডে। আজকে রোববার, আজকেই চলে যাওয়ার কথা, কিন্তু দিদি যেতে দিচ্ছে না। আর রোববার মানে সবাই ছুটি, একটা জোর খাওয়া দাওয়া থাকি। জামাইবাবু গেছে বাজারে, রান্না টান্না তো হবেই। আর এখানে না রোববার দিনকে এই লাইনে কাজ হচ্ছে না, রোববার দিনকে চার পাঁচটা ট্রেন তুলে নেয়, সেই জন্য দিদি বললো আজকে আর বেরোনোর রিস্ক নিস না, কালকে যাবি, মানে সোমবার যাবি। আর আজকে দিনটাকে দারুণভাবে শুরু করি, কারণ এখন আবার কবে আসবো বলতে পারছি না।
আর আমার বোনজি বলছে মাসি তুমি আজকে কোনো কারণেই যেতে পারবে না, কারণ ও আছে আর ও সারা সপ্তাহটা অফিস করেছে, দিয়ে রোববার আজকে ছুটি। বললো আজকে তোমার একদমই যাওয়া যাবে না। আর আজকে বাড়িতে আছি। আর দি মানে আমার বোনজি মানে আমার মা হচ্ছে অর্ডার করেছে, আমার তো একদমই যা মানে বাড়ি আসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওর অর্ডার অমান্য করার মতো ক্ষমতা আমার নেই, সেই কারণে আজকে যাওয়াটা ক্যান্সেলই করলাম।
তরকারি হয়ে গেছে, চল এবার একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার রান্নার হবে, রান্নার কী সব হবে দিদিকে একটু হেল্প করবো আমি।
দেখো সেই সকালের পর চলে এসেছি এখন একদম পুরো ইভিনিংয়ে। আর এখন বাজে ওই সাড়ে ছটা বাজে, এখনও ছটা পনেরো কুড়ি হবে।
ধরি তো ধরি।
আর আমরা একটু রেডি হয়ে বাজারের দিকে যাচ্ছি, কারণ ওদের দু বোনের একটু সর্দি সর্দি করেছে, দিয়ে সেই কারণে একটু ওষুধ আনতে যাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর একটু শুয়েছিলাম, শুয়ে থেকে এখন উঠলাম একটু দেরিতে।
আর সেই বিকে মানে সকালের পর দুপুরে খাওয়া দাওয়া করতে আর করতে একদম ব্লগটা করতে সময় পাইনি।
এখন বাজে ওই সাতটা। এখন আমরা একটু রেডি হয়েছি, একটু বাজার যাব, টুকটাক কেনাকাটা আছে।
আর তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। চলো তাহলে এখন ফটাফট একটু বেরিয়ে পড়ি বাজারের দিকে।
আর
না, আমি মাসির সাথে বেরিয়েছি। আমার জন্য ওয়েট করে আছে, মাসির সাথে বেরোচ্ছি তো, বেরিয়ে পড়েছি আজকে। হ্যাঁ, তুমি তো বড় মেয়ে, তুমি যাবে বা আসবে, কিছুই তো বলোনি। ঠিক আছে। হুম।
এখানে ও ওষুধ নিচ্ছে, আর ওষুধ নেওয়া হয়ে গেছে। আর ওখানে একটা হাট বসে। আমি আমার মানে বোনঝিকে বললাম যে ভাবি চ একটুখানি ঘুরবি, ও প্রথমে যেতে চায়নি। আর তার আগে দেখো এখানে একটা দোকান থেকে ওর বোনের জন্য ও চকলেট নিচ্ছে, দিয়ে ও তারপরে আমরা দুজনে একটু ওই একটু বাজারের দিকে মানে হাট বসে সেই হাটে একটু ঘুরতে এলাম।
আমাকে দে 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 দে, কিচ্ছু খুলবো না আমি।
ও প্রথমে আসতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এলাম। আর এটা বেশ দেখতে মানে ভালোই লাগছে, বিভিন্ন টাইপের জিনিস দেখছি বসেছে, আমি আগে কোনো দিন দেখিনি, দিদির মুখে শুনেছি এখানে হাট বসে রোববার আর একটা কি বার বসে। আর চলো তাহলে তোমরাও আমার সঙ্গে হাটটা একটু ঘুরে নাও।
একশো টাকা, একশো টাকা চেল মার্কেট। আর চলো চল্লিশ করে, চল্লিশ করে, চল্লিশ করে, কানের নো গলার নো চল্লিশ করে।
এইগুলো কত করে? এইগুলো
চল্লিশ, চল্লিশ। তোলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই তো জলের দামে ফলের রস, চল্লিশ করে, চল্লিশ করে।
দেখবি এরম এরম করে বানা। হুম।
লাগবে না, লাগবে না।
মাসি আমার পাটা একবার
আর চলে চলে পালিয়ে। আর এখানে আমরা একটা দোকানেই দাঁড়িয়েছিলাম, এখানে বেশ সুন্দর সুন্দর মানে কটনের ওড়না আছে। আর ও অফিস যাওয়ার জন্যে বললো মাসি মুখে চাপা দিয়ে একটু যাব, ওই জন্যে দুটো একটু ওড়না দেখি, সেই ওড়নাগুলোই আমরা এখানে দেখছি।
সাইজটা দেখে নি।
সাইজটা জিনিসটা দেখে নিন, আপনাকে অন্য দিয়ে দেবো।
কত করে বলছো? কত? হ্যাঁ, বাঁধা মুখ বাঁধা। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, একটু দাগ আছে ওটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো কি ওড়না? ওইগুলো সাদাগুলো, ওগুলো কেমন, কত দাম? ওটা না সুতিরই নেই।
একটা এরকম সাদা দেবেন তো?
ওই যে ওই ওই সাদাগুলো, ওগুলো ভালো, ওইগুলো দেখ। বলছি যে ইয়ে এইটা ওইটা দাগটাই দিলে। আচ্ছা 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 ঠিক আছে।
দেয়নি, দেয়নি,
হুম, অন্ধকার কি লাগছে?
কে বলছিল?
কি আটকে আছে ওখানটা দাদা? এইটা নেই দেখ, মানে এটা নিয়ে দেখ একটু।
না আমি একটা
দু হাত দিয়ে একটু ধরতে হবে এটাকে।
এবার না যদি একটু ইয়ে দেখে নিস তাহলে এইটা নে।
ড্রাইভার চৌমাথা থেকে ডান দিকে যেতে হবে।